Hey what's up guys, কি অবস্থা সবার? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমার একটি Subscriber আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, যদি আমি 10 কিলে পিকে নেমে বয়া নিতে পারি তাহলে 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 সে আমাকে পুরো বলে মনে করবে। আমি কি পারবো 10 কিলে বয়া নিতে? এটা একটি চ্যালেঞ্জিং ভিডিও হতে যাচ্ছে গাইস, কেউ মিস করবে না, সবাই দেখতে থাকো। তো বেশি কথা না বলে চলে যাচ্ছি সরাসরি আমাদের ভিডিওতে। দুঃখিত গাইজ, নেট প্রবলেমের কারণে আমি প্রথম ক্লিপটা আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এই গেমের ভিতরে ডাবল ভেক্টর গানটা হচ্ছে একটা মারাত্মক গান। এই গেমের ভিতরে ডাবল ভেক্টর গানটাই মারাত্মক গান আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো গাইজ আমার 5 কিল করা সম্পূর্ণ হয়ে গেছে, দেখা যাক আর কত কিল করতে পারি।
Oh my God!
ভাই পিকে এসে ছাদের উপরে নামে যারা, তাদের সম্পর্কে কিছু বলুন ভাই আপনারা, আমি আর কিছু বলতে চাই না, ওদের সম্পর্কে কিছু বলুন আপনারা।
Killing spree.
দেখতে দেখতে 8 কিল হয়ে গেছে, আর লাগে 2 কিল। ওকে,
Here I come. Oh, here I come. Oh.
সামনে একটা প্লেয়ার আছে মনে হয়, আমার কাছে মনে হচ্ছে সামনে একটা প্লেয়ার আছে, দেখা যাক। হ্যাঁ, চান্দ এসে পড়েছে। ভাই P90 গান মানে একটা ব্র্যান্ড, ভাই P90 গান মানে একটা ব্র্যান্ড। আমার কাছে মনে হয় P90 থাকলে পুরো ম্যাপ কাভার করে দেবো একদম। আপনাদের কাছে P90 কেমন লাগে জানাতে বলবেন না, সবাই জানিয়ে দেবেন। এই আরেকটা প্লেয়ার, হ্যাঁ গ্যানারটা কি মারবো ভাই, গ্লোয়াল লাগাতে হবে। আচ্ছা, এর মাঝখানে একটা কথা বলে নিই, এই চ্যানেলটি আমি নতুন ক্রিয়েট করেছি। এখানে সব ধরনের ভিডিও আপনারা পাবেন, মানে সব ধরনের বলতে ফ্রি ফায়ার জন্যই তো সব ধরনের ভিডিও পাবেন আপনারা, যেমন free fire, funny comedy, challenging video, tips and trick, সব ধরনের ভিডিও এখানে পাবেন। তো দেরি কিসের, ফটাফট সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশেই থাকুন। ধন্যবাদ। ভাই দেখতে দেখতে 13 কিল করে ফেললাম, কথা ছিল 10 কিলের, করে ফেলেছি 13 কিল। ভাবা যায় বিষয়টা কীরকম দাঁড়াচ্ছে।
বুঝলাম না ভাই, শরীরে এম যায় না কেন? আবার নেট গ্লিচ খাইছে, হায় রে। নেটের দুঃখে আর গেমটা বোধহয় আর খেলা হবে না। দেখা যাক কোন পর্যন্ত টিকতে পারি। দেখতে থাকুন আপনারা, ওকে দেখতে থাকুন। এইখানে ছাদের উপর না একটা এনিমি আছিল, হ্যাঁ আছে, এখানেই আছে। চান্দ যখনই বের হবে, এই তো দেখে ফেলেছি, শেষ।
কে রে তুই মা? তুই চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
ট্রগন নিয়ে আসছে রে ভাই, কি যে করবো রে, শুধু একবার আয়। হ্যাঁ ঠিক আছে, যা যা। গোল হাই রে, আমার ল্যান্ডম্যান দামি মরি, ব্যাপার না, দেখা যাক কতক্ষণ টিকে থাকতে পারিস তুই। ঠিক আছে, নো প্রবলেম, লাগাই দাও। বাবা ও দেখি ল্যান্ডম্যান পারতেছে, আবারও আমার ল্যান্ডম্যান দামি মরলাম। এই জন্য ওয়ান ট্যাপ জায়গা, সরি এটা ওয়ান ট্যাপ হবে না, মানে হেডশট লাগছে। যাই হোক, এটা কি নেট নেই নাকি? যা তো নেট গেছে ভাই। ওই যে কাভার। দেখতে দেখতে 19 কিল করে ফেললাম, আর মাত্র 5 জন আছে। ফাইনাল ফাইটও স্টার্ট হয়ে গেছে, দেখা যাক কোন পর্যন্ত টিকতে পারি। হ্যাঁ বাইরে ভাই, যেভাবে লঞ্চার মারতেছে আমার মাথা যেন ছুইটা না যায়। হায় রে, আবার পিছে কোন চান্দ, আরে চান্দ পালাও কে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর এক শট শেষ। আহা, না ব্যাপার না ব্যাপার না, দেখি কাভারে গেছে।
আর মাত্র দুজন আছে, একটি শেষ, আর মাত্র একজন আছে। ঠিক আছে, দেখা যাক কি করা যায়। দেখি লাস্ট পর্যন্ত আমি কি টিকে থাকতে পারবো। দেখা যাক কি করতে পারি। ভাই হয়তো এটা তো ভালো প্লেয়ার মনে হচ্ছে, ও যেভাবে গোল আছে আমার কাছে তো মনে হচ্ছে না আমি পারবো। আচ্ছা দেখা যাক কি করা যায়। ওইখান থেকে আর সে বয়া ফাইনালি 21 কিল করে বয়া নিলাম গাইস। তো কেমন লাগলো ভিডিওটা আপনারা সবাই জানাতে ভুলবেন না, আর আপনারা কি ভিডিও চান কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ।